নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মিষ্টির দোকানের মতো সফট নরম তুলতুলে রসমালাই রেসিপি, যেটা বানানো একদম সহজ। আর আজকের এই রসমালাই আমি খুব কম সময়ে বানিয়েছি আর রসমালাইটা খেতেও দারুণ হয়েছে। আসুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি, ছানাটা কাটাবো। দুধটা আমার ফুটে উঠেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো, একটু ঠান্ডা হতে দেবো। দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এর মধ্যে ভিনিগার চার চামচ দিচ্ছি, তিন চামচ জল দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার আমি অল্প অল্প করে ভিনিগারটা দিয়ে দেবো এর মধ্যে আর নাড়াতে থাকবো। দুধটা কেটে আমার ছানা হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার জন্য এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর এই কাপড়টা দিয়ে নিয়েছি, এর উপর শুদ্ধ ঢেলে দেবো। এবার আমি ছানাটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভিনিগার আর যদি লেবু দিয়ে কাটান তাহলে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে টক ভাবটা থেকে যাবে না ধুলে। এইভাবে কাপড়ে একটা পুঁটলি মতো করে জলটা ঝরিয়ে নিতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই কাপেরই চার কাপ জল দিয়ে দেবো। এই চিনির শিরাটার মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে যদি চিনির শিরাটা ফোটানো হয় তাহলে চিনির মধ্যে যে, যে ময়লাটা থাকে সেটা উপরে ভেসে উঠবে।
নোংরাটা উপরে ভেসে উঠেছে, আমি এগুলো তুলে ফেলে দিচ্ছি। ছানাটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। ছানাটা আমি মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে ডো বানাবো। এইভাবে আমি তালুর সাহায্যে ভালো করে গোল করে নেব। সবগুলো আমি গোল করে নিয়েছি। এবার আমি চিনির শিরায় এগুলোকে দিয়ে দেব। শিরাটা আমার ফুটছে। এবার আমি এই গোল করা মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এবার আমি পনেরো মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ভালো করে এটা যাতে ফুটে যায়। আরও দশ মিনিট ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে ফুটিয়ে নেব। আমার রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তুলে রসটা ঝরিয়ে নেব। এবার আমি এই বাটিটার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আমি একটু ঘন করে নেব মিষ্টিগুলো এর মধ্যে ছাড়ার জন্য। দুধটা অনেকটা ফুটে ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা গুড় দিয়ে দেব, খেজুরের গুড়।
দুধটা আমার ঘন হয়ে গেছে। এবার আমি এই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেবো। রসমালাইটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আপনাদের এই সহজ রসমালাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।